What's up guys, welcome back to another video. তো আজকের এই ভিডিওতে আমি এসেছি সাউথের সুভাষগ্রাম বলে একটা স্টেশনে। এই সুভাষগ্রাম এসেছি যে এখান থেকে আমি আমাদের যে নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন তার বাড়িতে আজ আমি আপনাদেরকে নিয়ে যাব। তার বাড়িটা কোথায় আছে সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকবেন, পুরোটা ভিডিও দেখতে থাকবেন। হচ্ছে সুভাষগ্রাম রেলওয়ে স্টেশন। তো এই যে সুভাষগ্রাম রেলওয়ে স্টেশনে এই হচ্ছে নেতাজির মূর্তি। তো এখন এখান থেকে আমি চলে যাব নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়িতে। সঙ্গে থাকুন, পুরোটা ভিডিও দেখতে থাকুন। সুভাষগ্রাম থেকে এখন আমরা যাচ্ছি, এই সুভাষগ্রাম রেলওয়ে স্টেশন থেকে এখন বেরিয়ে এখন যাচ্ছি সুভাষচন্দ্র বসুর বাড়িতে। সঙ্গে থাকুন, আপনারা একে একে সবটাই তুলে ধরবো, কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি সবটাই তুলে ধরবো। এটা হচ্ছে গিয়ে সুভাষগ্রাম রেলওয়ে স্টেশন। এই সুভাষগ্রাম রেলওয়ে স্টেশনের মাঝখান থেকে এই যে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে নিচের দিকে যাচ্ছি। যে এখান থেকে রেলওয়ে স্টেশনের থেকে এই যে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে এখান সামনে যে আমরা আবার এখান থেকে টোটো বা ভ্যান যা পারবো সেটাতে করে আবার চলে যাব সুভাষচন্দ্র বসুর বাড়ির সামনে। সুভাষগ্রাম রেলওয়ে স্টেশন থেকে নেমে এখন চলে এসেছি আমরা এই টোটো স্ট্যান্ডে। টোটো স্ট্যান্ড থেকে আমরা এখন যাব সুভাষচন্দ্র বসুর বাড়িতে। যে টোটো, এই টোটো ধরে এখন আমরা এখান থেকে এই টোটোতে উঠবো। এই টোটোতে উঠে আমরা যাচ্ছি সুভাষচন্দ্র বসুর বাড়ির সামনে। টোটোতে উঠলাম এই সুভাষগ্রাম থেকে, এখন এখান থেকে আমরা যাচ্ছি সুভাষচন্দ্র বসুর বাড়িতে। রেলওয়ে স্টেশন থেকে এই টোটোতে উঠলাম, টোটোটা এখন ছেড়ে দিল। এখন আমরা যাচ্ছি সুভাষচন্দ্র বসুর বাড়ির সামনে। সঙ্গে থাকুন, পুরোটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, একে একে আপনারা দেখতে থাকুন। এই আজকে এসেছিলাম এই সুভাষগ্রাম। এই যে আমার পাশেই বসে আছে আমার দাদা, মানে এনার নাম হচ্ছে গিয়ে শঙ্কর হালদার। তো আজকে সকাল থেকে এই শঙ্করদার বাড়িতেই ছিলাম। তো এখন এখান থেকেই এখন এই আমরা যাচ্ছি সুভাষচন্দ্র বসুর বাড়ির সামনে। গ্রামের রাস্তাগুলি কেমন আঁকা বাঁকা। এই সুভাষ গ্রামের রাস্তায় এসে এখন এই টোটোতে করে এখন যাচ্ছি নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির সামনে। এবং দেখুন এখানকার রাস্তাগুলি কেমন আঁকা বাঁকা, ঘুরে ঘুরে যাচ্ছে। তো এখন এই যে আমরা এই সুভাষচন্দ্র বসুর বাড়ির সামনে এসে দাঁড়িয়েছি, এই সুভাষগ্রাম। তো এই যে টোটোতে করে আমরা এসেছি, টোটোতে করে এসে আমরা এখন এখানে এসে দাঁড়িয়েছি। চলুন আপনাদেরকে বাড়িটা পুরোটা তুলে ধরছি আপনাদের সামনে, দেখে নিন। এইটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোসের বাড়ি। দেখুন গেটে তালা দেওয়া আছে, এখানে প্রবেশ করতে দেয় না, কিন্তু দেখুন এইটাই হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি। দেখুন সুভাষচন্দ্র বসুর বাড়িতে দেখুন দুটো নারকেল গাছ আছে, কত বড় বড়। এই দেখুন দুটো নারকেল গাছ আছে, আছে বেল গাছ আছে, এবং আছে কদম ফুল গাছ, এবং আরো রয়েছে নিম গাছ, অনেক কিছু। এটা সব অনেক পুরনো। তো এটাই হচ্ছে সুভাষ gram এর নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি।
সুভাষগ্রাম মানে সাউথের যে সুভাষগ্রাম বলে যে রেলওয়ে স্টেশনটা আছে, সেই রেলওয়ে স্টেশনে যেখানে সুভাষচন্দ্র বসুর বাড়ি, সেই বাড়ির সামনে আজ এসেছি আপনাদেরকে এই বাড়িটা দেখার জন্য। এই বাড়িটা আনুমানিক অনেক অনেক বছর পুরনো। এসে এখানে একটা দাদার সঙ্গে দেখা হয়েছে, তো ইনি আমাদেরকে এই রিক্সায় করে মানে টোটোতে করে আমাদের এখানে নিয়ে আসলো। তো ইনি এই কিছু এই সুভাষচন্দ্র বসুর বাড়ি সম্পর্কে কিছু আইডিয়া আপনাদের দিয়ে দিচ্ছে এবং উনি কি বলতে চাইছেন শুনুন, আপনি একটু বলুন এখানে কি জানেন এই বাড়ি সম্পর্কে?
বাড়ি সম্পর্কে বলতে কি, দেখো নেতাজি তো জন্ম হয়েছে হচ্ছে মানে উড়িষ্যার কটক শহরে, কিন্তু ওর আদি বাড়ি হচ্ছে বাপ ঠাকুরের বাড়ি হচ্ছে, আসল বাড়ি হচ্ছে এই সবাই এইটাই, এইটাই, হ্যাঁ, এইটাই নেতাজির আসল বাড়ি।
হ্যাঁ, এটাই সুভাষ গ্রামের, এইটাই হচ্ছে আদি আসল বাড়ি। আর এই শঙ্করদা
আমি 2000 সালে এসেছি সুভাষগ্রামের নতুন পল্লীতে বাড়ি করেছি। তো এখানে এই 20 বছর যাবৎ আমি এখানে বসবাস করছি। আমিও এই বাড়িটা এরকমই অবস্থায় দেখেছি। তা মানে সুভাষচন্দ্র বসুর মানে একরকম পুরো
20 বছর কথা বেশি, 25 বছর ধরে আপনি এখানে দেখছেন। হ্যাঁ, 25 বছর ধরে, আনুমানিক 25 বছর ধরে এই শঙ্করদা এখানে আছে। তো 25 বছর ধরে দেখছে যে 23শে জানুয়ারি এখানকার এই গেটটা খোলা হয় এবং এর ভিতরে সবাইকে প্রবেশের পারমিশন দেওয়া হয় এবং সবাই এখানে প্রবেশ করে দেখে যে এর ভিতরে কি সব জিনিসপত্র আছে, যেগুলি জিনিসগুলি এখানে সুভাষচন্দ্র বসু এখানে ব্যবহার করত, তার কি কি সরঞ্জাম আছে সেটা আমি আপনাদেরকে বলতে পারবো না যতদিন না এখানে আমি ভিতরে প্রবেশ করতে পারবো। যে বাড়িতে তার বাবা ঠাকুরদারা মানে দাদুরা সবাই এখানে থাকতো, সেই বাড়িটাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তাই দাদা আর কি জানেন বলুন?
আর কি জানবো যে 23শে জানুয়ারি নেতাজির জন্মদিনে এই বাড়িতে সব কিছু খোলে, মানে আগেকার সব যুদ্ধ সরঞ্জাম টম সব আছে এই বাড়িতে।
মানে এই যে 23শে জানুয়ারি আসছে, সেই 23শে জানুয়ারি এই যে ঘরটায় আমি বাড়িতে এসেছি, সেই বাড়িটার গেটটা দেখতে পাচ্ছেন তালা দেওয়া। তবে এই বাড়ির ভিতরে লোক আছে দেখভাল করার জন্য, দেখুন ভিতরে লাইট জ্বলছে। কিন্তু এখানে যে মেইন গেটটা খুলে দেয় 23শে জানুয়ারি, এই বাড়ির ভিতরে কি কি আছে না আছে সেগুলি সব দেখার জন্য আপনাদের 23শে জানুয়ারি এখানে আসতে হবে। আসলে পরে আপনারা সবকিছু দেখতে পারবেন যে এই বাড়ির ভিতরে কি সব সামগ্রী রাখা আছে যেটা নেতাজি সুভাষচন্দ্র বসু ব্যবহার করতো, সবকিছু আপনারা এখানে দেখতে পারবেন। যখন গেটটা খুলে 23শে জানুয়ারি মোটামুটি আপনি এখানে এসে মোটামুটি দেখেন,
হ্যাঁ, 23শে জানুয়ারি আমরা আসি, এসে দেখি। হ্যাঁ, তখন মেন গেটটা খুলে দেয়, সবার মানে প্রবেশাধিকার থাকে।
প্রবেশের অনুমতি থাকে।
প্রচুর লোক আসে, শুধু আমি না।
তো এটা হচ্ছে গিয়ে উড়িষ্যায় তো জন্মগ্রহণ করেছিল সুভাষচন্দ্র বসু, কিন্তু এটা হচ্ছে তাদের আদি বাড়ি। তো এখানেই সমস্ত কিছু ছিল, তো তার কিছু স্মৃতি হিসেবে এখনো পর্যন্ত এই বাড়িটাই সুভাষ গ্রামে রয়েছে। তো আপনারা যদি কখন
এবং ওনার রেল স্টেশনটা ওনার নামেই,
এই জন্য যে আমি যে সুভাষ গ্রামে যে রেল স্টেশনে নেমেছি সাউথের, এই যে ওনার নাম করেই এই সুভাষ গ্রাম এই স্টেশনটার নামকরণ হয়েছে।
স্টেশনের নাম।
দেখুন আমি শুরুতেই আপনাদেরকে দেখিয়েছি স্টেশনের উপরে তার একটা বড় মাপের একটা মূর্তি এখানে তৈরি করে রেখেছে, কারণ কি তার সম্মানের জন্য, তাকে তার স্মৃতিকে ধরে রাখার জন্য এবং তার নামকরণ, নামটাকে চির অমর করে রাখার জন্য একটা মূর্তি এখানে সাজিয়ে রেখেছে এই সুভাষগ্রাম রেলওয়ে স্টেশনে।
রাইট।
তো এই দেখুন, এই যে বাড়িটা, এই বাড়ির ভিতরে এখনো লোক এখানে আছে দেখভাল করার জন্য। দেখুন লাইট জ্বলছে, ওই দেখুন বারান্দাতে লাইট জ্বলছে আমি দেখতে পাচ্ছি। বোধহয় এখন মোটামুটি আমরা সন্ধ্যেবেলা এখানে এসেছি। তো এই বাড়ির দেখুন দেখভাল করার জন্য নিশ্চয়ই কেউ না কেউ আছে। দেখুন এখানে সব লাইট জ্বলছে। এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি, সুভাষগ্রাম। তো এই যে সুভাষগ্রাম, এই নেতাজি সুভাষচন্দ্রের বাড়ি আপনাদেরকে সামনে তুলে ধরলাম। তো আমি যতটা পারলাম আমি আপনাদের সামনে তুলে ধরে আপনাদেরকে বলার চেষ্টা করলাম, কিন্তু এর থেকে বেশি কিছু আমি জানিনি। তবে এখানে কেউ আর কেউ লোকালয়ের কেউ পাইনি যে তার সম্পর্কে আপনাদেরকে পুরোটা ডিটেলসে যে জানাবো। তবে আপনারা যদি এই নেতাজি সুভাষচন্দ্র বসুর আদি বাড়ি দেখতে চান, সুভাষ গ্রাম বলে একটা স্টেশন আছে, সেই সুভাষ গ্রাম স্টেশনে নামবেন। নামার পরে ওখান থেকে টিকিট কাউন্টার ওখান থেকে নিচে নেমে আসবেন। নিচে নেমে আসার পরে ওখানে দেখতে পারবেন টোটো স্ট্যান্ড আছে। সেই টোটো স্ট্যান্ডে যেয়ে যদি আপনারা বলেন যে আমি বা আমরা যে নেতাজি সুভাষচন্দ্র বসুর আদি বাড়িতে যাব, বললে পরে আপনাদেরকে নিয়ে আসবে এই নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি দেখানোর জন্য। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার ফিরে আসছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে।